পৃথিবীতে কেউ আছে আল্লাহ ছাড়া আপনার? হ্যাঁ, পৃথিবীর সবাই ধোকাবাজ, আপনার স্ত্রীও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। আপনার সন্তানও ধোকাবাজ, স্বার্থের জন্য আপনার সাথে আছে। স্বার্থহীন, নিঃস্বার্থভাবে পৃথিবীতে যদি কেউ আপনাকে ভালোবেসে থাকে, সেটা কে? আপনার প্রতিপালক। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার এই ভালোবাসার গুরুত্ব আমাদের বুঝতে হবে এবং আমাদের উচিত যত দ্রুত সম্ভব আল্লাহর দিকে ফিরে যাওয়া। আজকেই তওবা করে আল্লাহর দিকে ফিরে যাওয়া, অজু করে দুই রাকাত সালাত আদায় করে বক্তব্য প্রোগ্রাম শেষ করে নিজ নিজ বাড়িতে গিয়ে অজু করে দুই রাকাত সালাত আদায় করে সবার উচিত পুনরায় আল্লাহর সাথে সম্পর্ক তৈরি করা, যে আল্লাহ আজকে তওবা করে তোমার সাথে সম্পর্ক তৈরি করতেছি, আর সম্পর্ক ছিন্ন করব না। আর সম্পর্ক ছিন্ন না করার সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে যে কোনো মূল্যে দিনে রাতে চব্বিশ ঘন্টায় পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা। আকিমিস সালাত লিযিকরি, তোমরা সালাত আদায় করো আমাকে স্মরণ করার জন্য। তো চব্বিশ ঘন্টা মানুষ আল্লাহকে স্মরণ করতে পারবে না। আপনারা দিয়ার অঞ্চলের মানুষ, জমি জায়গা আছে, কাজকাম আছে, চব্বিশ ঘন্টা আল্লাহকে স্মরণ করতে পারবেন না, এটাই ঠিক। আপনি যত বড় গুনাহগার হন না কেন, যত বড় পাপিষ্ঠ হন না কেন, যত বড় পাপিষ্ঠ গুনাহগার হন না কেন, পাপ দিয়ে আপনার দুনিয়া ভর্তি হয়ে থাক, তবুও দিন শেষে আপনি কার বান্দা? আরে আল্লাহর এরিয়া থেকে আপনি কোথাও যেতে পারবেন? আসমান জমিনে মানুষ যেখানেই যাক না কেন, ওটা কার রাজত্ব? আল্লাহর রাজত্ব। দিন শেষে আপনার জীবন মৃত্যুর মালিক কে? দিন শেষে আপনাকে খাওয়ায় কে? দিন শেষে আপনাকে পড়ায় কে? কার জমিনের উপর আছেন? কার আসমানের ছায়ায়, কার আলো ভোগ করতেছেন? অতএব মদ খান, গাঞ্জা খান, বিড়ি খান, সিগারেট খান, যত বড় গুনাহগার হন না কেন, আল্লাহর নিকটে ফিরে আসতে কোনো লজ্জা নেই। একজন আব্দুর রাজ্জাক বিন ইউসুফ বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, ডাক্তার জাকির নায়েক বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করতে পারবে, অতীতের আলেম ওলামা, অতীতের বক্তা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করেছে, ভবিষ্যতের বক্তারা বক্তব্য দিয়ে যত মানুষকে হেদায়েত করবে এবং করতে পারবে, এক কোরআন একাই তার চেয়ে লক্ষ কোটি গুণ মানুষকে হেদায়েত করতে পারবে। কিন্তু মানুষ কোরআন পড়তে পারলে তো, মানুষ কোরআন বুঝতে পারলে তো। আল্লাহ বলছে, আমি যদি কোরআনকে অবতীর্ণ করতাম পাহাড়ের উপর, তাহলে পাহাড় চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, পাহাড় বিদীর্ণ হয়ে যেত। কিন্তু মানুষের তো কোরআন বুঝারই ক্ষমতা নাই। আমাদের মধ্যে কয়জন কোরআন বুঝি? উনি যে আয়াতগুলো তেলাওয়াত করলো, সে আয়াতগুলোর অর্থ কয়জন শুনে বুঝতে পারলাম? তাহলে আমি মনে করি মানুষ যদি কোরআন শুনে বুঝতে না পারে, তাহলে মানুষের জীবনের সম্পূর্ণটাই বৃথা। কেন? মানুষ তার রবের কালাম বুঝতে পারলো না। এর চেয়ে বড় আফসোসের কিছু আছে?